শুভ সকাল বন্ধুরা, আজকে প্রচণ্ড কুয়াশা পড়েছে আর আমি যাচ্ছি বাজারে মাছ আনতে। কুয়াশায় কিছুই দেখা যাচ্ছে না। চলো দেখা যাক বাজারে যাই, কি মাছ পাওয়া যায়, কি মাছ বিক্রি হচ্ছে পুরোটা দেখাবো। চলুন সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। পুরোটাই বৃষ্টির মতো কুয়াশা, প্রচুর কুয়াশা পড়েছে, পুরো তো ভিজে যাচ্ছি। আমার মাথার টুপি টুপি সব ভিজে গেছে। পিছনে যে গাড়ি আসছে বোঝাই যাচ্ছে না। প্রথমে দেখাবো আপনাদেরকে চিংড়ি মাছ। এগুলো হচ্ছে গলদা চিংড়ি। বাজারে এসে প্রথমেই দেখি বড় বড় গলদা চিংড়ি এসছে। চিংড়িগুলো জ্যান্ত। চিংড়ি মাছগুলি খুবই সুস্বাদু খেতে। চিংড়ি মাছ কাদের পছন্দ হয় একটু কমেন্ট করে বলবেন। আর তারপরেই চলে যাব, কিছু জ্যান্ত মাছ দেখেছিলাম। এগুলি হচ্ছে বাটা মাছ, এর সঙ্গে আছে কিছু রায়েক বাটা, যেগুলো বাটা মাছের পিঠের মাঝখান দিয়ে কালো কালো শির হয়। আর তার সঙ্গে আছে আমেরিকান রুই, আমেরিকান মাছ। এই যে দেখুন আমেরিকান মাছ। আর তার পাশে রয়েছে একটি বড় রুই মাছ। আর এখানে আছে কুচে মাছ। কুচে মাছ তো অনেকেই চেনেন, অনেকটাই সাপের মতো দেখতে। এই দেখুন প্রচুর কুচে মাছ ধরা পড়েছে। কুচে মাছগুলি কেউ কেউ পছন্দ করে, কেউ কেউ সাপ মনে করে ভয় পায়। তো এই ছিল আজকের ভিডিও বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক করবেন।